مثقال ذرة شرا يره. صدق الله العلي العظيم. <clears throat> وقال الرسول صلى الله عليه وسلم بعثت معلما. <clears throat> থিওলজি এন্ড ইসলামিক স্টাডিজ কর্তৃক আজকে আয়োজিত ডিনদের বিদায় এবং বরণ অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আর সম্মানিত প্রধান অতিথি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর মোহাম্মদ নকিব নাসরুল্লাহ। আগে আমার পরিচয় দিয়েছে, আমি একটু পরিচয় দিই সংক্ষেপে।
না, সময় সময় লাগবে।
মানে আমরা একই সাথে ধানদিয়ালাতে ছিলাম। যাই হোক, সে বলছে আমি ফার্স্ট হয়েছি, কিন্তু সে আমার চেয়ে কিন্তু কম না। আমরা একসাথেই, সে ছিল আলেমে, আমি ছিলাম কামেলে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি শুধু এতটুকুই বলবো, আজকে যে আমরা যারা এখানে উপস্থিত আছি, যেটা আমাদের অভিভাবক ইসলামী ভাইস চ্যান্সেলর যেটা বলেছে, ইনশাআল্লাহ ওই পথে আমরা চলবো। এক, দুই নম্বর আল কোরআন আল হাদিস দাওয়া, সকল শিক্ষক এবং সম্মানিত ডিন, প্রাক্তন ডিন যারা আপনারা আছেন, সবাই থেকে আমি সহযোগিতা কামনা করি যাতে এই ফ্যাকাল্টিকে আস্তে আস্তে উন্নতির দিকে নিতে পারি। ইনশাআল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করবেন। আল্লাহর ওই কথাকে আপনি লা তানসানা হাজিরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আপনাদের থেকে এই জিনিসটা আমি আশা করছি। আর আমি পাকিস্তান এবং সৌদি আরব লেখাপড়া করেছি, ইতিমধ্যে আমাদের ভাইস চ্যান্সেলর সাহেব আপনাদেরকে বলছে, আমি আমার অভিজ্ঞতাকে কাজে লাগবো। তবে কথা হইল, নুরিদ আল মুসাআদা আল কামিলা মিন নায়েব রাইস আল জামিয়া মুসাআদাতান কামিলা লিতাতাউর হাযাল কিসম ওয়াল জামিয়া, এইটা আমি তার থেকে আশা করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ। যখন সে বলছে যে হ্যাঁ আমাকে সম্পূর্ণ সহযোগিতা করবে, প্রথম হইল আমাদের এই যে কাআতুল মুহাদারা, আমাদের এইটা কি অবস্থা দেখেন, আমাদের অবস্থা মানে মনে হয় যে এর চেয়ে গরিব আমরা এই মানে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে এর চেয়ে গরিব ফ্যাকাল্টি এইরকম দেখাশোনার নাই। নুরিদু মিনকাল মুসাদা লাকামনা আউয়ালান হাযা লিতাহজিজ হাযিহিল গুরফা ইনশাআল্লাহ।
সাদা মালিয়া, সাদা মালিয়া।
তো ইনশাআল্লাহ সবাই কাছ থেকে দোয়া কামনা করে যাতে আপনাদের সবাইকে নিয়ে এই দিন, এই বিভাগকে, এই ফ্যাকাল্টিকে সামনে নিয়ে যেতে পারি। আপনাদের থেকে দোয়া কামনা করে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাইয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।